আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে আসিয়া সেট। আসিয়া সেটের ক্যাটালগটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার আউটলুক। আপনারা আমাদের আউটলেটে এসে এটাই গুণগত মান চেক করে সেম টু সেম পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে এই পার্টের সবচাইতে গর্জিয়াস এবং ইউনিক পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে এই আসিয়া সেটের সাথে থাকা এই কমপ্লিট পাঁচ লেয়ারের একটি নামাজের হিজাব। দেখতে পাচ্ছেন এখানে চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। স্লিভসের এখানে কাট করা থাকবে এবং এখানে চমৎকার করে বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে। থুতনিতে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, যার কারণে ফেসটাকে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে রাখবে। তার পাশাপাশি কিন্তু এখানে লুফও দেওয়া থাকবে, যার মাধ্যমে এটাকে আরো ভালোভাবে কমফোর্টলি আপনারা ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার থাকবে, চার পার্ট বাদেও কিন্তু এখানে এক্সট্রা একটি পার্ট থাকবে ব্যাক প্যানেলে, যেটা হচ্ছে আপনার এক্সট্রা থাকবে। এখানে জাস্ট কপালের দিকে সুইং করা থাকবে, যেটা চাইলে আপনারা ফ্রন্ট সাইডে এনে চোখটাকে ঢেকে রেখে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এই পাঁচ লেয়ারের জিলবাব থাকবে এই সেটের মধ্যে, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিব। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে এটার ইনার হিসাবে। আমরা আমাদের আউটলেট থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি, মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করছি না। আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজেরা আমাদের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে তারপরে পারচেস করবেন। অনলাইনের ক্ষেত্রে একদমই সেম, আপনারা অর্ডার করবেন আপনাদের লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে। প্রোডাক্টের টাকা আমরা অগ্রিম নেই না, প্রোডাক্ট হাতে যাবে, যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে পারচেস করতেন সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের থাকবে লুফ বডি ফিটিং এর জন্য। স্লিভসে চমৎকারভাবে এলাস্টিক করা থাকবে, আপনাদের স্লিভসের সাথে ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখতে হেল্প করবে। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে ডাবল পার্টের একটি নোজ মেকআপ, সেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে। প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই তিনটা পার্ট মিলে এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায়। এই বাজেটে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।